গুড ইভিনিং বন্ধুরা, আজকে কিন্তু সন্ধেবেলাটা আমাদের ফুচকা দিয়েই শুরু হলো। আর আমাদের সাথে ছিল আমাদের স্নেহা এবং স্নানু।
ও বুনু জল টল ফেলে দিচ্ছে সব। কেমন লাগছে রে? কি খবর? ঠিক আছে। আমাদের এই দোকানের না অ্যাকচুয়ালি
ফ্রেন্ডস ক্লাবের আগে
দাদার দোকান কিন্তু মারাত্মক ফেমাস। মানে 10 টাকা কটা যেন দাও, 8টা দাও, 10 টাকায়
8টা ফুচকা দেয়, ঠিক আছে?
আর দেখো পুরো প্রত্যেকটা আলুতেই কিন্তু বাদাম ফাদাম পাবে। দাদাকে চিনে রাখো, খাও একটু। স্নেহা কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে, তুমি খাও।
ভালো লাগে না? এখান থেকে তো খাই আমরা বেসিক্যালি।
আর আজকে আমি খাসির মাংস মাংসের মাংস খেয়ে না আমার পেটের অবস্থা খুব খারাপ, সুতরাং আমি ফুচকা খাচ্ছি না।
আচ্ছা বুনু এসছে আর স্নেহা এসছে, চলো। দাদার এই চাটনি ফুচকা স্নেহা যে কি ভালোবাসে, মানে এটা না খেলে যেন ওর হবেই না। আর সাথে আমি একটা ফ্রি 50 চাটনি ফুচকা খাচ্ছি। ও ফুচকাওয়ালা অ্যাকচুয়ালি
মানুষকে বাটি ধরায়,
আজকে তো হাতও বাতিয়ে দিয়েছে। অ্যান্ড এই স্পেশালটা মাত্র 20 টাকা করে দাম, 6 পিস দেয়। ও ট্রাই it please. আর আমাদের বোনকে খাওয়া আগে, বোনের আগে খায়নি এটা। হ্যাঁ ও ঢুকবে না মুখে, ঠিক আছে?
ঢুকে যাবে,
মানে এত ফুচকা প্রেমিকদের মধ্যে আমি একা একটা ছেলে।
তুমিও খাও।
তুমিও খাও নাও, সাথে আমি। উফ ও হুম।
আজকে আমরা বিকাল বিকাল একটু বেরিয়েছি, কেন জানো? তার কারণ মন মেজাজটা খুব একটা ভালো নেই,
তাই এই বুনু কিন্তু এই ছোট ব্রিজ দেখবে বলছিল, তার চূর্ণী নদী দেখবে বলছিল, তাই তো বুনু? বুনু আমাদের একদম ঠান্ডা লেগে গেছে।
কাকা যা যা করবো সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো আজকে রাত্রে ভিডিওটা।
তারপরে আমরা একটু মোমোর দোকানে এলাম। আমার বুনু মোমো খেতে ভালোবাসে।
দেখো ভাই, ঘুরতে বেরিয়েছি, যদি মোমো না খাওয়াই তাহলে কি আর হয়?
মোমো এখন আমরা চিকেন মোমো খাবো। মোমো বলছে, বুনু বলছে খাবো না, কিন্তু আমরা সবাই মিলে খাবো। বুনু আমার লজ্জা পায় একটু বেশি,
কিন্তু খাইয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেয়।
তাই তো?
ও সব কিছুতেই না, কিন্তু সব কিছুই খাবে।
বুনু তোমার চিকেন মোমো is here. তুমি খাবে? এক্সট্রা নেবো আর একটা নেবো?
না না,
এটা দিয়েই খাবে? ওকে।
এই তুই
বুনু এখন খাইয়ে দিচ্ছে, যে সারা জীবন ঝামেলা করে তাকে। কেমন গো?
গরম।
মোটামুটি নাকি ঠিকঠাক নাকি ভালো?
ভালো
ভালো মানে মোটামুটি, বুঝে গেছি। বুনু কি বলে?
ভালো।
ভালো। আমার আবার চামচ ফামচ ঠিক পোষায় না, তাই আমি একটু হাতে করে নিয়ে আর বাড়িতে চলে এলাম, সবাই দেখো এরকম গল্প আড্ডা মারছে এরকম ভাবে।
6-7 দিন হয়ে গেছে।
6-7 দিন হয়ে গেছে, মাসি তো ডেটই ভুলে গেছে।
করছি আমি পরে। হ্যাঁ
যাই হোক, আজকে জোর করে মাসিকে রেখে দিয়েছি, ঠিক আছে। যাই হোক, এবার কি হবে কি না হবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। খাওয়ার দাবার কি হচ্ছে শেয়ার করবো।
এই ভিডিওটা যেই আমার জুম্বা ক্লাসে দেখবে, তারপরে বলে কালকেও আসছি না।
মাসি মানে খাসি, মাসি কালকেও যাচ্ছে না। জুম্বা ক্লাসে যারা যারা দেখেন তাদেরকে বলে দিচ্ছি মাসি কালকেও আসছে না, কারণ মাসি জীবনও রোগা হবে না তো, তাই সুতরাং গিয়েও লাভ নেই, ফালতু খরচ, তাই না? এখন আবার আমার পায়ে এটা ফেটে গেছে। স্নেহা দেখো আবার ও বোরোলিন লাগিয়ে দিচ্ছে, বোরোলিন। মেয়ে কিন্তু ভালো, মেয়ে ভালো, দেখো
লাগিয়ে দিচ্ছি বলে ভালো না।
লাগিয়ে দিচ্ছে বলেই তো ভালো, তাই না? আবার এদিকে সুজয় দেখছে, সুজয়। এই বেলা কিন্তু মাংসের যে ঝোলটা ছিল ওই বেলার, তার ভেতরে ডিম সেদ্ধ দিয়েছো?
হ্যাঁ, না না, হ্যাঁ ডিম সেদ্ধ করা ডিমই
ডিমের অমলেট দিলে বেশি টেস্ট হতো।
এখন হয়ে গেছে যখন।
1100 জন মানুষের মধ্যে যদি হয় না, আমার মনে হয় ডিমের ঝোল যেহেতু মানে মাংসের ঝোলে ডিমের অমলেট দিলে আরও ভেতরটা রসটা ঢুকতো, আরও সুন্দর হতো। আর এখানে ভাত ফাত রয়েছে, রাত্রে খাওয়া দাওয়া করবো। গলাটা ভেঙে গেছে লিটারেলি, আর কি করবো বুঝতেই পারছো অবস্থা খুব খারাপ। তবে আজকে শেষ দিন, আজকের পরে সবাই চলে যাবে তাদের বাড়িতে, অ্যান্ড then আবার হয়ে যাবো আমরা একা। তো শুরু করি, চলো আজকের ভিডিও যেরকম হচ্ছে তেমন চলতে থাকুক। কিরে কেমন হচ্ছে?
বল। দারুণ দারুণ।
আজকে কিন্তু ও থাকতে চায়নি, ঠিক আছে, জোর করে থাকে রেখেছি মালটাকে, বলেছে কালকে কাজ আছে, ঠিক আছে ঠিক আছে।
কালকে সকালে দৌড় মারবো বাড়ি।
একদম জামা প্যান্ট মালটা পরেই রয়েছিল, একদম থাকতে চায়নি, লিটারেলি থাকতে চায়নি। তো আর এখানে পৈরদা কিন্তু খাওয়া দাওয়া করছে। ইমা ডাল, শুধু ডাল ভাত, তরকারি ভাজা খাওয়া হয়ে গেছে?
না, তরকারি ভাজা দিয়েছিল, ভাজা খেয়ে গেছি।
আরে বাপ রে বাপ, ডিমের ঝোল খাবেন না?
খাবো।
ডিমের ঝোল আসছে, ডিমের ঝোল দিচ্ছে আমাদের বুলটি দি।
প্রদীপটাকে কোথায় দেবো? ওখানে দেবো?
বলে দিনখানা ডিম দিচ্ছেন না? না দুখানা কেস করেছে
ওটা ডিম দিয়েছি।
বুলটি দি, ডিম দিচ্ছে।
এ ভাই ডিম খাবি?
হ্যাঁ বোন, না বোন, ওই ওই আমার ভাই আছে না, ভাইকে দিয়ে দাও।
ডিম খাবি? ও খাবে না।
হ্যাঁ, এখানে
তাহলে তাহলে এই যে হ্যাঁ খোলা দেখাচ্ছি, স্নেহা আছে, স্নেহাকে দাও।
খোলাটা খাচ্ছে, খোলাটা খাচ্ছে। নে এনে আয় আমার কাছে।
ও রেডি, একবারে রেডি। দাও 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 দাও, হ্যাঁ আমাকে কুসুম দেবা না, দাও আমাকে।
এনে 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 দাঁড়া। আচ্ছা আচ্ছা, না কুসুম দেবো না ভাঙি।
আমার দিদা এতদিন পরে বলেছে খাইয়ে দেবে, আমি না করতে পারি বলো দেখি? আহা হা হা, দিদার হাতে ডিম খাওয়া, দিদার বাড়ির আলু সেদ্ধ খাওয়া ইজ আলাদা ইমোশন।
মুখটা কিন্তু একটু হয়ে যাবে, আমি কিছু করতে পারছি না।
শরীর অস্থির লাগলে আর খেয়ে ঘুম আসবে না।
এনে এনে এ দিদি ভাই এনে এনে, কই কোথায় গেলি?
হুম, কি বলছিস?
ও কোথায় গেল রে?
এই দিদি ভাই কোথায় গেল?
এরকম ডিমেরটা ঝোলটা মাখবে, মেখে তারপরে দিদিভাইকে খাইয়ে দেবে। তারপরে
আমার
কেমন লাগছে?
সেই সেই
নে নে নাটু নাটু নে।
সেই সেই মানে
তোর যদি সোমনাথ মাংস বেশি খেতে
গুরু
চিকেন
অসুবিধা হয় তাহলে আমার
হ্যাঁ,
আর মুরগি মিক্স, মিক্স।
চিকেন আর মুরগি মিক্স, কিছু বলার নেই, বলে চিকেন আর মুরগি মিক্স। এরকম করে খাওয়া দাওয়া করছে, করুক। বুলটি দিয়ে আমাদের ভাত দিচ্ছে রাত্রিবেলা। ঠিক আছে বুলটি দিয়ে, thank you so much. এদিকে স্নেহা খাচ্ছে, এদিকে আমাদের মেজদা খাচ্ছে। মেজদা কিন্তু খিদে পেয়েছে মেজদার, আমি বুঝতে পারছি। তার জন্য মেজদা আর কোনো ডাল ফালের কোনো ব্যাপার নেই, ঝোল পেয়েছে ঝোল দিয়ে মেরে দিচ্ছে ডিম দিয়ে একদম। ও এদিকে সুজয় খাচ্ছে আলাদাই নেশায়। কি না ঢালো,
ঢালো ঢালো। আরে আমারটা
আমি তো অত খাবো না। এই যা, দুখানা ডিম তোমার না, একখানা ডিম আমার।
এ যদি আবার আমার জামাই লাগতো, আমার মা শেষ করে দেবে।
ডিম তোমাদের আছে তো?
ও
ও দুই কাকার হলেই হবে।
হা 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 হা, কাকিমা I love you. কাকিমা আমার জন্য রেখে দিয়েছে আলাদা করে। Thank you so much, very much, I love you so much.
আমার জন্য আছে আমার
যাই হোক, কোনো ডাল ফাল খাবো না, মাংস আর ভাত সাথে এখানে।
এই
ওফ গুরু গুরু গুরু, বাবা বাবা,
ব্যাস আর দিও না। ঝোল দেবো স্নেহা?
আহা, মাংস আর ভাত।
দাও।
রাতে খেলাম মাংস ভাত, সাথে মেজদা, আমাদের প্রিয় মেজদা। ঠিক আছে, আমাদের মেজদা কিন্তু এত মানে তিনি সিআরপিএফ হতে পারে, মানুষের মনটা যে এরকম হতে পারে, আমি জীবনে এত মানুষ দেখেছি, এই মেজদার মতন মানুষ আমি বাবার জন্মে দেখিনি। ঠিক আছে, একদম লিটারেলি বলছি, মানে এরকম মানুষ কি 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 ধাতু দিয়ে তৈরি, আমার মাঝে মাঝে মনে হয় যে এরকম আমি বাবার জন্ম দেখিনি ভাই,
তুই তোর বাবার জন্ম দেখেছিস? হ্যাঁ, তুই তোর বাবার জন্ম দেখেছিস?
আমার বাবার জন্মেও দেখিনি। মানে ব্যাপারটা হচ্ছে, আরে ব্যাপারটা কথার কথা, উফ এ মালটা না বহুত হারামি আছে। এ বন্ধুগুলো একটু হারামি হয়, বেশি কথা না বলে খাওয়ায় কনসেন্ট্রেট কর। আর এদিকে স্নেহা, স্নেহা তোমার সাথে কথাই বলবে না, কারণ খাবার পেলেও আমাকেও চেনে না। যাই হোক, এখানে আলু আছে, আলুটা বেশ শক্ত আছে। এ মা যা সালা।
ও তো
ও বুলটি দি, বুলটি দি আলু আছে? বুলটি দি দেবেন একটু?
আমার এখান থেকে নিয়ে যা।
না তোর আলু তুই খা, আমি তো তোর আলু খাবো কেন? আমি আমার আলু নিয়ে নেবো বুলটিদির কাছ থেকে। যাই হোক, সাথে একটু ঝোল দিয়ে মাখামাখি করে, একটু মাখামাখি বাইট কি এরম করে।
বাবাকে কিছু দাও, ঝোল দাও।
ক্যা বাত, ক্যা বাত, কোনো কথা হবে না, ক্যা বাত।
দেরি করছে কেন এত?
দারুণ লাগছে, দারুণ খাচ্ছি মাংস দিয়ে।
পরে দিও না, পরে আগে খাবে দাও।
মারাত্মক খাচ্ছি।
আলু দাও।
আলু লাগবে।
শুভজিৎকে।
বলটি দি একটা আলু দেবেন? Thank you very much. বলে দি মনে হচ্ছে আমার একটু ভাত লাগবে জানেন তো, ওই বেলা ভাত খাইনি জানেন তো, একটু এবার একটু শান্তি পাচ্ছি তো, একটু ভাত খেতে হবে। এই লম্বা দিয়েছে, বাসি দিয়েছে বলটি, একটু ঝোলও দেবেন আমাকে, একবারে দিয়ে যান, ফালতু আপনাকে ডিস্টার্ব করবো না আমি। আপনি এমনি শরীর টরীর ভালো নেই, মেজদা নালে রাগ করবে আমার উপরে।
না না, আমি ডাল
কি দেবো ডাল? দাঁড়া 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 দাঁড়া,
না না না, বসুন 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 মেজদা বসুন, বুলটি দি আছে। ব্যাস বুলটি দি ভাত দিলাম, কারণ আমার পেটটা পড়েনি। যাক, thank you so much Bulti di, thank you very so much. খাওয়ান যাক। কেমন খাচ্ছেন মেজদা?
খুব সুন্দর, খুব ফার্স্ট ক্লাস একদম, A1, একদম ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস খাচ্ছেন? আমি কিন্তু মেজদা কিন্তু কিছুদিন আগে একটা ট্রেনিংয়ে গেছিলো, 11 দিন ভাত খাইনি, যেটা শুনে আমি অবাক হয়ে গেছি। তাই তো মেজদা?
কারেক্ট।
আপনি 11 দিন ভাত না খেয়ে থাকলেন কি করে জঙ্গলমহলে?
না না, ড্রাই ফ্রুট ছিল আমার সাথে।
শুধু ড্রাই ফ্রুট ছিল।
হুম,
দেখেই মনে হচ্ছে মানে সিআরপিএফ যেমন মুখে বলা সোজা, কিন্তু কাজে করা is not a joking boss. তার সাথে আমরা তো মাংস পেলেই আলাদাই নেশা, আর এখানে তো
খাওয়ার সময় কথা বলতে নেই।
তাই নাকি? ওকে একটা কথা বলবো কবে খাওয়ার শেষে, এখন বলবো না, এখন আমি মনোযোগ দিয়েছি। ও বুলটি দি, আমার তো ঝোল লাগবে বুলটি দি।
কাকে কি দেবো?
আমার কিচ্ছু লাগবে না,
খুব প্রচুর
কি গো কি টানছো?
নাল্লি।
একটু দই খাবো।
যাই হোক ডিমটা আমি খাবো, কিন্তু কুসুম ছাড়া ডিম খাবো। এ না তোমার কুসুম, ঠিক আছে? হ্যাপি তো?
হুম।
এই বুড়ো দেয়, বুড়ো দেয়, আমাকে দিবি না ভাত? বাবা তোর তো পেটটা সেই রে ভাই, এটা আমার মতন পেট হচ্ছে।
হ্যাঁ, আমি কম বলিনি তো তোকে। হচ্ছে কি করা যাবে এখন বল?
সেটা বড় কথা না, তুই দিচ্ছিস না বুলটি, দেখ আমি এমনি পেশেন্ট মানুষ, এমনি খাচ্ছে, খুব কষ্ট করছে, দিচ্ছি, দেখ একটু একটু দেখবি না আমাদের, দেখ এরকম করে চলে আসবে।
ব্যাপার না, আমার দিদিকে দেওয়া, দিদি।
এ মা, ওহ লাস্ট পাতে মাংস দিয়ে ভাতটা দিয়ে খাওয়াটার মজাটাই আলাদা। কি হলো কি হলো?
খাও, তোমার কুসুমটা দিলে, দিদার কুসুম খেলাম,
কেন নিজের কুসুমও খেলা?
নিজের কুসুমটাও খেলাম, তুমি খাও।
এই জীবনে প্রথমবার,
না খা, অল্প করে দি, অল্প করে, এইটুখানি দি, অল্প করে
এই জীবনে প্রথমবার দিল আমাকে কুসুম, কুসুমের না মানে ইয়েটা কি বলে খোলাটা। বাবা আমার হজম হবে তো?
এটা অল্প হলো।
দিয়েছি তো, সেগুলো দেখাওনি আর।
হ্যাঁ হ্যাঁ, বাই the way আমার পাতে এখন এইটাই আছে অবশিষ্ট, এই খেয়ে দিয়ে আমাকে এখন উঠতে হবে। বাই the way আজকে রাত্রিটা আমাদের এই খাসির মাংস ডিমের, মানে খাসির মাংসের ঝোলে ডিম ফিম দিয়েই খাবারটা
দাদা আমি
কেননা অন্যের কাছে মাংস
শেষ করলাম।
অন্যের কাছে মাংস
রয়েছে, অন্যের কাছে মাংস রয়েছে,
আগামীকালের ভিডিও কি হচ্ছে কি না হচ্ছে শেয়ার করব তোমাদেরকে।
তোমায় ফোন দেবে খুলে, সব কামড়াবে না।
আগামীকালের ভিডিও আগামীকাল কি হবে জানি না, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ও ভাই।
তোমাদের ভালোবাসা অত্যন্ত মানে কি বলে যে বিচার করবো জানি না, তোমরা এরকম ভালোবাসা দিচ্ছ বলেই আমরা পুরো সিরিজটা চালাতে পেরেছি এই প্রথম সেই 14 দিন থেকে, 14 দিন আগে থেকে। যাই হোক এরকমভাবে খাওয়া দাওয়া শেষ করি। টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching, thank you.